কৃষি দপ্তরের কর্মচারীদের সংগঠন ত্রিপুরা agriculture graduates association বা সংক্ষেপে টিএসজিএ অর্থাৎ তাগা। রাজধানীর ক্যাট চৌমুহনী এলাকায় এই সংগঠনের একটি কার্যালয় রয়েছে। বুধবার সংগঠনের এই কার্যালয় পরিদর্শনে যান মন্ত্রী রতনলাল নাথ। কৃষিমন্ত্রীকে সংগঠনের কার্যালয়ে স্বাগত জানান সংগঠনের কর্মকর্তারা। এই অনুষ্ঠানে কৃষিমন্ত্রী জানান, এই প্রথম তিনি তাগা কার্যালয়ে এসেছেন। তিনি জানান, রাজ্যে কৃষি দপ্তরের 58টি ব্লক রয়েছে, এর মধ্যে 30টি ব্লক খাদ্য স্বয়ংভর, 28টি ব্লক খাদ্য উৎপাদনে পিছিয়ে রয়েছে। মন্ত্রী জানান, কৃষি উৎপাদনে সবচেয়ে ভালো জায়গায় রয়েছে গোমতী, দক্ষিণ ত্রিপুরা এবং সিপাহীজলা জেলা। সবচেয়ে পেছনের দিকে রয়েছে পশ্চিম ত্রিপুরা, উত্তর ত্রিপুরা এবং ঊনকোটি জেলা। খোয়াই জেলাও ফসল উৎপাদনে ভালো অবস্থায় রয়েছে বলে জানান তিনি।
আমরা এখন পাইনাপেল 12 মাস চাষ করছি, এটাকে বলে স্ট্যাগারিং পদ্ধতি। এইখানে দেখবেন, এই বইটা এরা শুধু কৃষি বার্তা প্রকাশ করছে না 3 মাস পর পর, এটা মাঝখানে বন্ধ ছিল, আজকের থেকে আবার ওনারা শুরু করেছে। তো এখানে কিছু সাফল্যের কথা বলেছেন পাইনাপেল স্ট্যাগারিং সিস্টেমে। আমরা এতদিন জানতাম ডম্বুরে শুধুমাত্র নারকেলকুঞ্জে যায়, নারকেলকুঞ্জে যাওয়ার সময় একটা জায়গা আছে নারকেল আমবাগান, এখানে দেখবেন একজন উচ্চশিক্ষিত যুবক, উচ্চশিক্ষিত যুবক যার নাম স্পাটিং চাকমা, সে 14 ধরনের আম সেখানে চাষ করছে এবং বার্মিজ আম, কাটিমন আম, মিয়াজাকি, গৌরমতি, বানানা আম, অস্টিন, চিয়াংমাই, ব্ল্যাকস্টোন, আম্রপালি, এই ধরনের চাষ। আপনারা এক একটা আমের ওজন কোনো কোনোটা 2 কেজি, 2.5 কেজি পর্যন্ত আছে। তো এখানে কৃষি কিভাবে উঠছে এবং ফুল চাষে কিভাবে স্বাবলম্বী হওয়া যায় আমাদের কৃষকরা দেখাচ্ছে। যদিও এখনো 55% ফুল এখনো বাইরে থেকে আসে। আগে আসতো 80% ফুল বাইরে থেকে। এখন আমাদের কৃষকরা ধীরে ধীরে ফুল চাষে স্বয়ংভর হওয়ার চেষ্টা করছে এবং অসময়ের সবজি কিভাবে করতে হয় এরা জানে। এখানে এটিএম বিটিএম কথা বলছে, অফিসাররা তো জানেই, তারাও জানে। তো এখানে এসে তাদের কি সুবিধা অসুবিধা, যেমন আমাদের দেখবেন আপেল কুল, এটা একটা এই রাজ্যে খুবই ভালো হচ্ছে। তো কৃষিতে আমরা বিভিন্ন ক্ষেত্রে আমরা সফলতা লাভ করছি এবং এটার পেছনে এই